ইসলামে আল্লাহর রহমত যেমন অবারিত, তেমনি তার ক্ষমাও সীমাহীন। আল্লাহ এমন পরাক্রমশালী যিনি বান্দার গুনাহ ক্ষমা করেন, আবার অনুতপ্ত হলে অতীত জীবনের পাপকে পুণ্যের রূপান্তর করে দেন। বান্দার কিছু গুনাহ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন, কোনোরূপ বিলম্ব ছাড়াই। বিশেষ করে গুনাহের পর দ্রুত তওবা করলে আল্লাহ খুশি হন এবং সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। আসলে মহান আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোনো বান্দার সব গুনাহ নিমিষেই ক্ষমা করে দিতে পারেন। যেসব গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয়ে যায়, আচমকা কোনো গুনাহ করে সঙ্গে সঙ্গে ইস্তিগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ করে ফেলল, এরপর উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সত্যিকারের তওবা করে চোখের পানি ঝরানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ভয়ে যে লোক কাঁদে তার জাহান্নামে যাওয়ার এরূপ অসম্ভব, যেমন অসম্ভব দোহন করা দুধ আবার উলানের মধ্যে ফিরে যাওয়া। আল্লাহ তাআলা পথের ধুলা এবং জাহান্নামের ধুলা কখনো একত্র হবে না। আল্লাহ তাআলার পথের পথিক জাহান্নামে যাবে না। গোপনে গুনাহের জন্য গোপনে ইস্তিগফার করলে, যে ব্যক্তি রাতের অন্ধকারে গুনাহ করে এবং গভীর রাতে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসেছে, আমি তাকে মাফ করে দিলাম। কিন্তু যদি গোপনে পাপের কথা সে মানুষের কাছে ফাঁস করে দেয়, তাহলে তার ক্ষমা নেই। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতরা সব মাপ পাবে, পাপ প্রকাশকারী ব্যতীত। আর এক প্রকার প্রকাশ এই যে কোনো ব্যক্তি রাতে কোনো পাপ কাজ করে যা আল্লাহ গোপন রাখেন, কিন্তু সকালে হলে সে বলে বেড়ায়, হে অমুক, আমি আজ রাতে এই কাজ করেছি, অথচ সে এমন অবস্থায় রাত্রি অতিবাহিত করেছিল যে আল্লাহ তার পাপ গোপন রেখেছিল, কিন্তু সে সকালে উঠে তার উপর আল্লাহর আবৃত পর্দা খুলে ফেলে। সবচেয়ে দ্রুত মাফযোগ্য গুনাহ নজরের গুনাহ বা চোখের গুনাহ। চোখের অজান্তে কেউ হারাম জিনিস দেখে ফেললে সাথে সাথে চোখ নামিয়ে নেয় ও ইস্তিগফার করে, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, কোনো নারীকে একবার দেখার পর দ্বিতীয়বার দেখবে না, কেননা তোমার জন্য প্রথমবার দেখার অনিচ্ছাকৃত অনুমতি ক্ষমা আছে, কিন্তু দ্বিতীয়বার দেখার জায়েজ নয়। ছোটখাটো যেসব গুনাহ বিশেষভাবে মাফযোগ্য, তিনটি কাজের মাধ্যমে অনেক ছোটখাটো গুনাহ মাফ হয়ে যায়, যেমন নিয়মিত ওযু করা। যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে তার আগের সব ছোটখাটো গুনাহ মাফ হয়ে যায়। নিয়মিত নামাজ পড়া, এক নামাজের থেকে অন্য নামাজ, এক জুমা থেকে অন্য জুমা, এ সময়ে যে গুনাহ হয় তা মাফ হয়ে যায় যদি বড় গুনাহ না হয়ে থাকে। রাতে ঘুমানোর আগে তওবা করা। যে ব্যক্তি রাতে ঘুমানো যাওয়ার আগে তিনবার ইস্তিগফার পড়ে আল্লাহ তাকে মাফ করে দেন। এ গুনাহ দ্রুত মাফ হয় না। বান্দার হক বা অন্যের উপর জুলুম করা হলে শুধু তওবা তা মাফ হয় না, বরং ক্ষতিপূরণ দিতে হয় এবং ক্ষমা চাইতে হয়।
এরপর তওবা করতে হয়। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করে তাহলে তা তওবা কবুল হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। গুনাহ ত্যাগ করা, কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া, সে গুনাহ পুনরায় লিপ্ত না হওয়ার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া, হকদারের হক পৌঁছে দেওয়া। যদি এই চারটি শর্তের কোনো একটি না পাওয়া যায় তাহলে সে তওবা শুদ্ধ হবে না। মহান আল্লাহ তাআলার দয়ার দরজা সবসময় খোলা, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। বান্দা যখন আন্তরিকভাবে অনুতপ্ত হয় তখন আল্লাহ এটাও খুশি হয় যে তিনি শুধু গুনাহ মাফ করেন না, বরং পুণ্যের রূপান্তর করে দেন। আল্লাহ বলেন, তবে যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে পুণ্যে রূপান্তর করে দেন। গুনাহ করে ফেললে বিলম্ব না করে সঙ্গে সঙ্গে ইস্তিগফার করা উচিত। রাতে ঘুমানোর আগে নিজের দিনভর গুনাহের হিসাব করে আত্মসমালোচনা ও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। ছোটোখাটো আমলকে ছোট করে দেখা উচিত নয়। এক ফোঁটা অশ্রু, একটি ইস্তিগফার, একটি ভালো কাজ হতে পারে গুনাহের মাফের চাবিকাঠি।